মা বাবার কাছে সন্তানরা অনেক বেশি স্পেশাল, আর ওয়াদি বেবিও আমাদের জন্য অনেক অনেক স্পেশাল। ওয়াদি বেবির সামনে birthday আসতেছে, এজন্য অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। ওয়াদি বেবির জন্য কিছু টয় নিব, এজন্য ওর পছন্দ মতো টয় নেওয়ার জন্য আজকে শপিংয়ে চলে আসলাম শপিং করতে। আজকে সাবিত সহ আমাদের সাথে আসছে ফেভারিট মামা, দুজন একসাথে থাকলে হয় মজার শেষ নাই। যাই হোক, এরপর আমরা সবাই মিলে ওয়াদি বেবির জন্য টয় চুজ করতেছিলাম। এত সুন্দর সুন্দর টয় ছিল, ইচ্ছে করতেছিল ওয়াদি বেবির জন্য আমরা সব টয় কিনে ফেলি, কিন্তু আসলে ওটা তো আর সম্ভব না। তো আমাদের ওইখান থেকে বেছে বেছে যেগুলো চুজ হয়েছে কিছু টয় নিয়েছি ওয়াদি বেবির জন্য। আর ওয়াদি বেবি কিন্তু বল আর গাড়ি অনেক বেশি পছন্দ করে। এখন কিন্তু এখানে আজকেও বল টোটালি দেখতেছে না, ও শুধু জাস্ট সবগুলো গাড়ি দেখতেছিল, কারগুলোই বেশি পছন্দ করে। তো ওর জন্য আমিও চিন্তা করে এভাবে সুন্দর সুন্দর কিছু টয় নিয়ে নিয়েছি। যতই টয় কিনি না কেন বাসায় যাওয়ার পর এগুলো কিন্তু 2 দিনের বেশি লাস্টিং করেই না। ওয়াদি বেবি একেবারে এগুলার অপারেশন করা শুরু করে দেয়, সব কিছু খুলে ভেঙে একাকার করে দিবে। যাই হোক, তবুও যেহেতু আমাদের স্পেশাল বেবিটার জন্মদিন, তো জন্মদিনটা একটু স্পেশাল করার জন্য একটু টুকিটাকি শপিং করলাম। এরপরে চলে গেলাম আলভিরাসে ওয়াদি বেবির হেয়ার কাটিং করতে। অনেকে জিজ্ঞেস করেন যে ওয়াদি বেবির হেয়ার কাটিংটা, আগের হেয়ার কাটিংটা কোত্থেকে করেছিলাম। ওয়াদি বেবি তিনবারই হেয়ার কাট করেছি আর তিনবারই এখানেই হেয়ার কাট করেছি। ওদের সার্ভিস বিহেভিয়ার খুবই ভালো লাগে আর খুবই ধৈর্য নিয়ে আসলে বেবিদের হেয়ার কাট করে, যেটা খুবই প্রয়োজন বেবিদের জন্য। বিশেষ করে তো ওয়াদি বেবির মতো যারা বেবিরা আছে তাদের জন্য খুবই দরকার। আর স্টাফগুলোরও মাশাআল্লাহ অনেক ধৈর্য। আর এদিকে ওয়াদি কিন্তু অলরেডি বুঝে গিয়েছে ওর হেয়ার কাটিং করবো, ওর মুড অফ হয়ে গেছে। ওকে ক্যান্ডি, চকলেট, জুস সবই এনে দিচ্ছি, কিন্তু ও আজকে একেবারে কিছু নিতেই রাজি না, মুড অফ করে রাখছে। আর এদিকে আমি, সাবিত আর ইব্রাহিম মিলে তিনজনই মিলে ওর হেয়ার স্টাইলটা চুজ করে নিলাম কি রকম হেয়ার স্টাইল দিবে। আসলে প্রপারলি ভালো করে হেয়ার স্টাইলগুলো দিতে পারে না, যেহেতু ওয়াদি বেবি অনেক বেশি কান্নাকাটি করে, নড়াচড়া করে। প্রায় 1-1.5 ঘন্টা ফেলে দেয় কান্নাকাটি করতে করতে। ওকে তিনজনে চিপে ধরে দেন হচ্ছে হেয়ার কাটগুলো করতে হয়। ওই ক্লিপগুলো আর নিতে পারি না, আসলে ওকে তখন হ্যান্ডেল করতে হচ্ছিল। যতটুকু পেরেছি একটু একটু করে ক্লিপ নিয়েছি। প্রথমে শান্ত ছিল, যখনই মেশিনটা অন করেছে ও মেশিনের সাউন্ড শুনে ভয় পেয়ে গিয়েছিল আর অনেক বেশি কান্নাকাটি করতেছিল। তো অবশ্য আমার মনটাও একটু খারাপ, এই কিউট কিউট হেয়ারগুলো কেটে ফেলা হচ্ছে। আসলে বাংলাদেশে এত বেশি গরম পড়তেছে, কিছু করার নেই, বেবি কষ্ট পাবে, এই কারণেই হেয়ারগুলো কেটে দেওয়া। না হয় হেয়ারগুলো আমার টোটালি কাটার কোনো মন ছিল না। আর আপনাদের ভাইয়া এ বলে আমাকে সান্ত্বনা দিতেছিল যে ওর যেহেতু birthday, সবসময় কি সেম হেয়ার স্টাইল থাকবে নাকি, এবার একটু ডিফারেন্ট করে হেয়ার স্টাইল করি, তাহলে হচ্ছে যে বার্থডেটাও একটু বেশি স্পেশাল লাগবে, এই বলেও আমাকে সান্ত্বনা দিতেছিল। আর এদিকে মনে হচ্ছে আপনাদের ভাইয়ার এই হেয়ার কাট হচ্ছে, কিন্তু না, আপনাদের ভাইয়ার হেয়ার কাট হচ্ছে না, ওয়াদি বেবির হেয়ার কাট হচ্ছে। যেহেতু ও সিঙ্গেলভাবে বসতে চাচ্ছিল না, তাই আপনাদের ভাইয়া কোলে নিয়ে বসলো, তবুও কান্নাকাটি শেষ নেই, দেখতে পাচ্ছেন শেষমেশ কোল থেকে নেমেই গেল। অনেক যুদ্ধ করে ফাইনালি হেয়ার কাট ফিনিশড করলো, আলহামদুলিল্লাহ। যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। দেখতে পারছেন মাশাআল্লাহ ওয়াদি বেবির কিন্তু অনেক বেশি আরাম লাগতেছে আর ওকে কিন্তু অনেক হ্যান্ডসাম লাগতেছে। কিন্তু যেহেতু ওয়াদি বেবির birthday, অনেক সুন্দর সুন্দর স্পেশাল স্পেশাল ব্লগ আসবে, সো আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন না কেন বলেন? যারা এখনো লাইক কমেন্ট করেননি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো অনেক যুদ্ধের পর ফাইনালি হেয়ার কাট করার পর এখন আমরা বাসায় চলে যাব। আমরা সবাই অনেক বেশি টায়ার্ড, সো আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।